Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মাছ, বড় মাছটা কুটে নিলাম, এর মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। এই যে এখানে আছে মুগ ডাল, সোনা মুগ বলে এটাকে। এই যে সোনা মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগের ডাল কিন্তু এভাবে ভেজে নিতে হয়। ক্যামেরায় কিন্তু একটু মাছটা ছোট ছোট লাগতেছে, বেশটা বড়, 1.5 কেজি ওজনের রুই মাছ এই আর কি, বেশ মোটামুটি বড় আর কি। এখানে মাছটা চিড়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। ওখানে দুইটা মাছ ছিল, তো আমি দুইটাই নিয়ে নিয়ে একটা মাথা দিয়ে করবো আর কি। এই যে লাল লাল করে এখানে ভেজে নিচ্ছি। আর মাথায় নুন হলুদ মেখে দিয়ে এখানে এই যে মাথাটাও ভেজে নিচ্ছি। মাথাটাও এপিট এপিট করে ভেজে নিলে ভালো। আর এই যে মাথাটা ভেঙে ভেঙে আমি ভেজে নিচ্ছি। মেলা মাথা দিলে কিন্তু বেশি মজা হয় না, বড় মাথা দিয়ে করতে হয়, নাহলে কাটা। ছোটো মাথা দিয়ে করলে কিন্তু কাটা কাটা হয়ে যায়, ওটা খাওয়া যায় না, গলায় বাঁধার ইয়ে থাকে আর কি। এই যে এখানে তেল দিয়ে দিলাম। তেল রেখেছিলাম, ওটা কি জানি না তেলটা যেন কীরকম। আর এই যে শিল্পটা এখানে বেটে নিয়েছি সব ধরনের মশলা, জিরা, এলাচ ফল, ডালচিনি, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, সব ধরনের মশলা শিল্পটা বেটে নিয়েছি। নিয়ে জাস্ট এখন কষিয়ে সুন্দরভাবে রান্না করে নিব। এই যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ক্যামেরায় অনেকটা কম কম মনে হয় বা ছোটো ছোটো মনে হয় এরকম। এই যে মশলাটা কষিয়ে এবার মাছটা ভেঙে দিচ্ছি। আর ডালটা, তারপরে ডালটা দিয়ে দেবো। অনেক খানিকটা পানি দিয়ে দিয়েছিলাম একবারে, এটা কষানোর জন্য কোনো পানি না, একবারে জল পানি দিয়ে এই যে মাছটা কষিয়ে এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এই যে ডালটা দিয়ে বেশ গরম পানি দিয়ে দিলাম। আর ডালটা অনেকক্ষণ কষিয়েছি, এখানে কিন্তু আমি গরম পানি দিলাম। প্রত্যেক রান্নায় কিন্তু গরম পানি দিলে মজা হয়। আর এখানে এই যে ফুটে চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।